সারাদিন কোথায় থাকো শুনি? কোনো কাজকর্ম নাই, সারাদিন খালি টোটো করে ঘুরে বেড়ানো। কতবার বলেছি কোনো কাজকর্ম করতে, সে মুরদ নেই। আর কতদিন এভাবে বসে বসে খাবে শুনি?
লেখাপড়া করে ও যদি কোনো চাকরি বাকরি না পায় তাতে আমার কি দোষ? কতবার চাকরির ইন্টারভিউ দিলাম, কোনো লাভ হয়নি।
হ্যাঁ, খালি তোমার চাকরি হয় না, আর সবার হয়। ঠিক মতো ইন্টারভিউ না দিলে চাকরি হবে কিভাবে শুনি?
খালি ইন্টারভিউ দিলে হয় না, টাকাও দেওয়া লাগে, নয়তো চাকরি হয় না। আমি কতবার বললাম আমাকে বিদেশে পাঠায় দেন কাজ করার জন্য।
বাদ দাও তো এসব কথা এখন তোমরা। ছেলেটার ক্ষুধা লাগছে। যা বাবা, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য ভাত বেড়ে দিচ্ছি।
তোমরাই খাও, আমি খাবো না ভাত, আমার খিদে নাই। আমি চললাম যেদিকে আমার দুচোখ যায়।
সে তখন রাগ করে বাড়ি থেকে চলে যায়। তখন তার মা তার বাবাকে বলতে থাকে,
দেখো দেখো, তোমার জন্য ছেলেটা না খেয়ে চলে গেল। কিছু কি ভাবলে কি করবে ছেলেটাকে নিয়ে?
না গো গিন্নি, কিছুই তো ভেবে পাচ্ছি না কি করব ছেলেটাকে নিয়ে। ওকে বিদেশে পাঠাতে ও যে অনেক পয়সা লাগবে, কোথায় পাবো আমি এত পয়সা?
আমি বলি কি, তুমি একবার মোড়ল সাহেবের কাছে যাও, ওনার সাথে কথা বলে দেখো কোন পয়সার ব্যবস্থা হয় কিনা।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলছো। আমি তাহলে মোড়ল সাহেবের সাথে দেখা করে আসি।
রাঘু তখন মোড়ল সাহেবের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল আর মনে মনে ভাবতে লাগে, মোড়ল সাহেবে যদি সাহায্য করে তাহলে আর দুশ্চিন্তা থাকবে না।
আরে রাঘু, যে এসো এসো, তা কি মনে করে আসা হলো আমার কাছে?
এসেছি খুব বিপদে পড়ে মোড়ল সাব। আপনি তো জানেনই আমার অবস্থা। ছেলেটার লেখাপড়া শেষ হয়ে গেছে, কোনো চাকরি বাকরি হচ্ছিল না। ভাবছি ছেলেটাকে বিদেশ পাঠাবো।
সে তো খুব ভালো কথা, ছেলেকে বিদেশে পাঠাবে। তা আমি কি করতে পারি এর জন্য?
আগে মোড়ল সাহেব, ছেলেকে বিদেশে পাঠাতে অনেক পয়সা লাগবে। আপনি যদি একটু ব্যবস্থা করে দিতেন খুবই উপকার হতো।
<laughs> তুমি তো জানো রাঘু, আমি বিনামূল্যে কোনো সাহায্য করতে পারবো না।
দয়া করে এমনটা বলবেন না মোড়ল সাহেব। আমার যে বাড়ির পাশের জমিটা আর ভিটে বাড়ি ছাড়া কিছুই নেই।
আমি তোমাকে সাহায্য করতে পারি যদি তুমি বাড়ির পাশের জমিটা আমাকে দিয়ে দাও তবে।
বাড়ির পাশের জমিটা দিয়ে দিলে যে আমরা না খেয়ে মরব মোড়ল সাহেব।
তাহলে যে আমিও কোনো সাহায্য করতে পারবো না। তুমি এখন যেতে পারো, পরে ভেবে চিনতে আমাকে জানি।
ঠিক আছে মোড়ল সাহেব, আমি ভেবে চিনতে পরে আপনাকে জানাচ্ছি। আমি এখন আসি তাহলে মোড়ল সাহেব।